তো একাদশ শ্রেণীর বাংলা বইটি সাহিত্য বিচিত্রা অসাধারণ সুন্দর করেছে বইটিতে। সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে বইটি এআই ফ্রি, বিভিন্ন ক্লাসের যে বিভিন্ন শিক্ষকদের দ্বারা আলোচনা রয়েছে। বইটিতে প্রত্যেকটি গল্প, প্রথমে বইটিতে তার সিলেবাসটি সুন্দর করে দেওয়া আছে। সেমিস্টার ওয়ানের যে সিলেবাস, চল্লিশ মার্কসের কোথা থেকে কি আসবে। এরপরে আমরা প্রত্যেকটা গল্প সম্বন্ধে দেখব কি গল্পের বিষয় কোথা থেকে নেওয়া হয়েছে, তারপরে সেই অল্প অল্প করে বিষয়টি সংক্ষেপে দেওয়া রয়েছে। তারপরে ওয়ার্ড নোটস, শব্দার্থ দেওয়া রয়েছে। এরপরে আবার এমসিকিউ পার্ট দেওয়া রয়েছে। এবং অসাধারণ সুন্দর হয়েছে বইটি। বইটি কিনলে ছাত্রছাত্রীদের পক্ষে খুব উপকার হবে। বিষয়টির জ্ঞান যেমন হবে, সেরকম আমরা এই যে এমসিকিউ আকারের প্রশ্ন উত্তরগুলিও সমাধান করতে পারবো। একই সঙ্গে প্রশ্ন উত্তরও করা হবে, আবার বইটি টেক্সটও বোঝা যাবে। সমস্ত বিষয় বইটিতে রয়েছে। ব্যাকরণ পার্টের যে বিষয়টাও সেটিও রয়েছে, চর্যাপদের আলোচনা রয়েছে। ফার্স্ট সেমিস্টারের জন্য বইটি যদি কেউ নেয় খুব সুন্দর হবে এবং সে পরীক্ষা উপযোগীভাবে নিজেকে তৈরি করতে পারবে। দেখতে পাচ্ছি বইটিতে বিশেষত্ব রয়েছে যে বিভিন্ন পরীক্ষায় যে কোন সালে কোশ্চেনটি এসেছিল সেটিও উল্লেখ করা রয়েছে। এতে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো করা, চিহ্নিত করা ছাত্রছাত্রীদের পক্ষে খুব সহজলভ্য হবে। বইটি অত্যন্ত সুন্দর এবং খুব কম দামে বইটি কেনা যেতে পারে। ছাত্রছাত্রীরা মনে করলে বইটি রাখতে পারে নিজেদের কাছে। অত্যন্ত সুন্দর।